আমরা অনেক কয়টি ভিডিওতে বলছি যে আপনারা এইরকম সবজি বেটে ফল গাছ লাগাইতে পারেন। এতে করে দুইটি সুবিধা রয়েছে। একটি হচ্ছে ফল গাছ তো আপনার মাঝে হবেই, পাশাপাশি আপনি সাইড দিয়ে আপনি হচ্ছে সবজি গাছ লাগাইতে পারবেন। যেমন আমরা এখানে লাল শাক লাগাইছি, ওই পাশে একটি টমেটো গাছ রয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে ফল গাছ, এ কিন্তু অনেক সুন্দর গ্রোথ হবে, কারণ এর শিকড়গুলো উপরের দিকে থাকবে, সহজেই খাদ্য গ্রহণ করতে পারবে। আমি কিন্তু আরো লাগাইছি, যেমন এই যে এই গাছটাতে যদি দেখাই আপনাকে, এখানে এখানেও আমরা কিছু গাছ লাগাইছি সবজি। এটাতে দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে বড়ই গাছ, এখানেও দেখতে পাবেন। এই যে দেখেন লাল শাকগুলো লাগানো হয়েছে। তো লাল শাক তো আর বেশি দিন থাকে না, এটা আমরা উঠায় ফেলতেছি দ্রুত। কি ওনাদের মতো কমেন্টস করবেন ছাদের মারা সারা, ছাদ অবস্থা খারাপ এরকম? আসলে যদি বর্তমান প্রযুক্তিতে অনেক কিছু নতুন আসছে যেটা আমরা জানি না, তারপরও না জেনে কমেন্টস করে থাকি। বর্তমানে ওয়াটার প্রুফিং কেমিক্যাল রয়েছে, এটা আমাদের কাছেও পাবেন। এটা হান্ড্রেড এম এল একশো বিশ টাকা পরে, আড়াইশো এম এল পরে দুশো পঞ্চাশ টাকা। এই একটি দ্বারা প্রায় ছয় থেকে সাতটি ব্যাগ আপনারা করতে পারবেন। হান্ড্রেড এম এল দ্বারা দুই থেকে তিনটি ব্যাগ আপনারা ওয়াটার প্রুফিং করতে পারবেন। খুবই ইজি, জাস্ট আপনার ছাদটাকে পরিষ্কার করার পরে এই কেমিক্যালটা এক কোট মারেন, ওটি শুকিয়ে গেলে আবার এক কোট মারবেন। তিন কোট মারলে ভালো, তবে দুই কোট মারলে যথেষ্ট। এরপরে আপনি ইট ছাড়া ডাইরেক্ট ব্যাগটি রাখবেন, সুন্দর থাকবে, ছাদ কোনো সময় ড্যামেজ হবে না, কারণ ছাদের ভিতর তো পানি প্রবেশ করতে পারবে না এই কেমিক্যালের জন্য। আর এটা অনেক সুন্দর মানায়। আপনি যখন ইট দিয়ে ইটের উপর ব্যাগটি রাখবেন, এটি দেখতে বিশ্রী দেখায়, ভিতরে কাদা জমে যায়, পোকামাকড় জমে যায় এবং স্যাঁতসেঁতে থাকে। ওটা আসলে ওয়াটার প্রুফিং হয় না, ওটা নামে ওয়াটার প্রুফিং আমরা যেটা ইট দেই। আর আপনি ভালো মতো ওয়াটার প্রুফিং করতে চাইলে এরকম কেমিক্যাল মারেন, একদম ডাইরেক্ট ছাদের উপরে ব্যাগ বা আপনার ডাম রাখেন, সুন্দর থাকবে। গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ছাদ এই কেমিক্যাল মারার পরে আর কোনো সময় ড্যামেজ পড়বে না, যতদিন না এই কেমিক্যালটা সেখানে রয়েছে, কারণ এটা ছাদের উপর একটা স্তর পড়ে যায়। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ফোন করে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের জিও গ্রো ব্যাগ সহ গার্ডেনিং এর যত রকমের প্রোডাক্ট রয়েছে সবগুলোই পাবেন একটি প্ল্যাটফর্মে। Siraj Tech dot ORG ওয়েবসাইটে ভিজিট করলে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন।